আসসালামু আলাইকুম। আজকের আমাদের ভিডিওতে আসলে আমরা একটা টপিক্সের উপর আলোচনা করতে যাচ্ছি, যেটা আপনার আমরা সচরাচর আসলে ইউজ করি, আমরা হয়তো জানি না যে এটার আসলে কোনটার কী ধরনের মিনিং এবং কোনটা কখন ইউজ করতে হয়।
আসসালামু আলাইকুম। আজকের আমাদের ভিডিওতে আসলে আমরা
আসলে এটা সাবকনসিয়াস মাইন্ডে আমরা ব্যবহার করে ফেলি, বাট এটার কিছুটা ডিফারেন্স রয়েছে।
উপর আলোচনা যেটা আপনার সচরাচর ইউজ করি, আমরা হয়তো জানি
শব্দ তিনটি হচ্ছে যে I T apostrophe comma S, it is and then I T S.
কোনটা কখন হয়। আসলে এটা সাবকনসিয়াস মাইন্ডে আমরা কিছুটা ডিফারেন্স হচ্ছে যে IT S
হ্যাঁ, এই তিনটা ফর্মে আমরা আজকে আলোচনা করব। চলুন দেখে নেওয়া যাক। তাহলে আমাদের স্ক্রিনে দেখা যাচ্ছে যে first ফার্স্টে আমরা আলোচনা করব I T apostrophe comma S, অর্থাৎ ইটস।
it's.
তো ইটস, তারপরে আলোচনা করতে করব আমরা it it is and then তিন নাম্বার হচ্ছে আইটিএস বা ইটস। তো ফার্স্টে যদি আমরা আলোচনা করতে যাই, দেখা যাচ্ছে যে এখানে it is or it has. হ্যাঁ, এই IT apostrophe comma এসটার এটা হচ্ছে শর্ট মিনিং বা শর্ট ফর্ম। কিসের শর্ট ফর্ম? এটা হচ্ছে it is এর শর্ট ফর্ম অথবা it has এর শর্ট ফর্ম। তো আমরা আসলে এটা সবসময় এটা ইনফর্মালি যখন ইউজ করি তখন আমরা লিখে থাকি বা বলে থাকি কথাবার্তা ইনফর্মালি বন্ধু বান্ধব বা কোনো পাড়া প্রতিবেশীর সাথে। একটা এক্সাম্পল দেখা যায় এক্ষেত্রে, যেমন আছে আপনার it is it is raining outside. এটা শর্ট ফর্ম, শর্ট ফর কিসের জন্য? অর্থাৎ it is raining outside. আমরা শর্ট ফর্মে যদি বলি it's raining outside. ওকে, আরেকটা যদি এক্সাম্পল দেখি তাহলে এখানে দেখা যাচ্ছে it has been or it is been, it's been a long day. অর্থাৎ শর্ট ফর এটা কিসের জন্য শর্ট হয়েছে? It has been a long day, এটার জন্য আপনার শর্ট হয়েছে। তাহলে it apostrophe comma S, it's এটা it has অথবা it is এর জন্য ব্যবহার হয়ে থাকে। তো এর পরবর্তীতে যদি আমরা দেখি দুই নম্বরে, তাহলে হচ্ছে যে it is, ইট ইসটা তখন ইউজ করবো আমরা যখন ফর্মাল লিখবো অথবা বলবো কোনো কোনো সম্মানী ব্যক্তির সাথে, তখন আমরা ফুল মিনি ফুল ফর্মটা আমরা লিখব। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে আসলে একটা যদি এক্সাম্পল দিয়ে দেখাই তাহলে বুঝতে বোঝা যাবে। It is it is important to arrive on time, more formal or emphatic. ঠিক আছে, এটা হচ্ছে যে জোর দেওয়ার জন্য এবং মানে ফর্মালি যখন আপনি কথাবার্তা বলবেন তখনই এই it is একটা ফুল মিনিংটা আপনাকে লিখতে হবে। আরেকটা এক্সাম্পল যদি দিই তাহলে এটা হচ্ছে যে it is a pleasure to meet you. Okay, then তিন নম্বরে যদি আলোচনা করি তাহলে আসতেছে আইটিএস বা ইটস। ইটসটা হচ্ছে আসলে পসেসিভ প্রোনাউন, আমরা জানি সবাই পসেসিভ প্রোনাউন কি, না জানলে আমাদের আগের ভিডিও থেকে আপনারা দেখে নেবেন।
তো আসলে অ্যাকচুয়ালি এক্সাম্পল দিয়ে বোঝালে আপনারা বুঝতে পারবেন যে the company changed its policy. হ্যাঁ, আসলে পলিসিটা কার? কোম্পানির। তো কোম্পানির পলিসি যদি চেঞ্জ হয়, এটা কার পজেশনে আসে আছে পলিসিটা কোম্পানির পজেশনে বা কোম্পানির অধিকারে, যার কারণে আইটিএস বা it's it's এখানে ব্যবহার করা হয়েছে। তো কেন পসেশন প্রনাউন বললাম, অর্থাৎ প্রনাউন এই জন্য যে এটা আপনার হিজ, হার অথবা দেয়ার এগুলোর মতো সিমিলার। এখানে দেখা যাচ্ছে এটা প্রনাউনের বিপরীতে, আপনার নাউনের বিপরীতে এটা ইউজ করা যায়, ঠিক আছে। তো আজ এ পর্যন্ত, আশা করি আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটা। তো পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।